চিনির এই নারকেল নাড়ু বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলগুলোকে এবার ভালো করে ফাটিয়ে নেব, তার জন্য একটা কাটার নিয়েছি। নারকেলগুলো আমার ফাটানো হয়ে গেছে। এবার এই কোড়ার সাহায্যে আমি কুড়িয়ে কুড়ে নেব, তার জন্য একটা বটি নিয়ে নিয়েছি। কুড়ানির সাহায্যে আমি এই যে কুড়ে নিচ্ছি, এইভাবে আমি সব পুরো নারকেলটাই কুড়ে নেব। নারকেলটা আমার কুড়া হয়ে গেছে, আমার এতটা পরিমাণ হয়েছে। পাত্র এবারে একটা বাটি মাপ করে আমি নারকেল কোড়াটা মাপ নেব। পরিমাপটা দেখাবার সুবিধা সুবিধার্থে আমি এটা করছি। এই নারকেল কোড়াটি আমার দু বাটি পরিমাণ নারকেল কোড়া হয়েছে। বলছি দু বাটি পরিমাণ নারকেল কোড়ার জন্য আমি এখানে দু বাটি পরিমাণ চিনি নিয়ে নেব মাপ করে। এবারে চিনিটার সাথে নারকেলটা ভালোভাবে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নারকেল কোড়ার মধ্যে এই চিনিটা ভালোভাবে ঢুকতে পারে, তার জন্য এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। নারকেল কোড়াটা চিনির সঙ্গে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দেবো। প্লাস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি। এবার আগে থাকতে যে মিশ্রণটা চিনি আর নারকেলের সেটা এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে লো টু মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ সময় দিয়ে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এবার কি একটু লিকুইড দুধ দিয়ে দেবো এর মধ্যে, এই রঙটা ভালো আসবে। সবশেষে দিয়ে দেবো কিছুটা পরিমাণ এলাচের গুঁড়া। এটি আমার এবারে হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে উঠিয়ে নেব। এবার এটি মিষ্টি আকারে শেপ দিয়ে নেব, গোল গোল করে শেপ দিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেল সাদা ধবধবে নারকেলের নাড়ু। এইভাবে আপনারা একবার বাড়িতে বানাবেন, খুব সুন্দর হয়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত এই টিপসটি ফলো করলে সাদা ধবধবে নারকেলের নাড়ু এই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয়। প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।